25 থেকে 27 টাকা।
25 থেকে 27 টাকা মাত্র
জি জি, মাত্র। এটা বেলের দাম মাত্র 10,000 টাকা, 350 থেকে 400 পিস।
10,000 টাকা।
জি, এই দেখেন আমার এটা বিদেশি মাল একটা এক ডিজাইন।
জি। হুম
এই দেখেন এটা বাচ্চাদের ব্লেজার, এই দেখেন মাত্র 25 থেকে 27 টাকা পিস কেনা পড়ে।
হুম জি। আচ্ছা।
এই দেখেন এক একটা এক ডিজাইন, এটা মেয়েদের, এই দেখেন আনকমন একটা ডিজাইন।
হ্যাঁ, কত টাকা ভাই
এটা 25 থেকে 27 টাকা পিস পড়ে এভারেজ নিলে, যারা গাইড নেবে 25 থেকে 27 টাকা পিস পড়বে।
এভারেজ?
জি, এই দেখেন একটা এক ডিজাইন, এই আনকমন, এই দেখেন আনকমন, এই দেখেন না 1000 না, এটা পিস পড়ে এভারেজ আপনার এভারেজ 80 টাকা পিস কেনা পড়ে।
হুম। ওরে ভাই রে ভাই, কত ভাই? 1000? তাই কি কন ভাই?
এটা 13 থেকে শুরু করে আপনার 18,000 টাকা পর্যন্ত গাইড আছে।
ভাই কথা কি ভাই, ভিডিও করতে আছি ভাই।
এটা অরিজিনাল, অরিজিনাল কথা যে ওইটাই।
ইডে
আমাদের এটা বাইরের মাল, এগুলো আপনার গাইড থেকে আনতে কম দাম বেচতে পারতেছি, মাত্র 80 টাকা পিস।
80 টাকা।
এই দেখেন এই চেন দেখেন অরিজিনাল, এগুলো বাইরের প্রোডাক্ট।
হ্যাঁ।
এই দেখেন একটা অরিজিনাল, সাথে টুপি আছে, টুপিও খুলে রাখা যায় সিস্টেম করা, চেন দেওয়া আছে।
হুম।
এই দেখেন এই টুপি খুলে রাখা যাবে, আলাদা চেন দেওয়া আছে, মাত্র 80 টাকা পিস।
আচ্ছা। হুম হুম। 80 টাকা।
জি, এক বিল থাকবে 160 থেকে 80 পিস।
এক বেলটা কত পিস থাকবে? বেল কত?
বিল 13 থেকে শুরু করে 18,000 পর্যন্ত আছে, 18,000 টাকা পর্যন্ত আছে।
13 থেকে শুরু 18,000 পর্যন্ত।
এই দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা চেন দেওয়া, একই একই 80 টাকা পিস।
আচ্ছা, এটা কত ভাই?
গাইড যারা দেবে 80 টাকা পিস কেনা পড়বে।
80 টাকা, মাত্র 80 টাকা।
হ্যাঁ, এই যে একটা অরিজিনাল, এই যে লোগো দেওয়া, মাত্র 80 টাকা পিস কেনা পড়বে। এই যে লোগো দেওয়া একদম।
এই যে দেখেন, সর্বনিম্ন এক গাইড নিতে হবে।
জি জি, এক গেট নিতে হবে। এটা 13 থেকে শুরু করে 18,000 পর্যন্ত আছে গাইড।
হুম। আচ্ছা।
এই গেটের সবচেয়ে ভালো গেট যেটা 18,000 টাকা। এই দেখেন এটা টুপিওয়ালা, এই দেখেন মাত্র 80 টাকা পিস কেনা পড়ে এগুলো।
হুম হুম। এটাও 80 টাকা।
জি, সর্বনিম্ন এক গেট নিতে হবে
সর্বনিম্ন এক গেট নিতে হবে। গাড়ি কত পড়ে? 12 থেকে 13 থেকে 18,000।
12, 13 থেকে 18,000 টাকা। এই দেখেন এটা ব্র্যান্ডের, এই যে এডিডাস একদম এরকম পড়বে, এর চেয়ে ভালো পড়ে, এর চেয়ে ভালো মাল পড়ে।
একবারে এডিডাস। ওরে বাইরে, এডিডাস তো একটা ব্র্যান্ড। এটা কত ভাই?
একই 80 টাকা, এটা গাইডের মধ্যে থাকবে।
80 টাকা না?
জি, এই যে দেখেন এরকম মেয়েদের দিয়ে একটা থাকবে, এই যে আনকমন, এই দেখেন, হ্যাঁ এক আনকমন, 80 টাকা।
হুম। মেয়েদেরও। হ্যাঁ, একবার আনকমন। এটা কত? 80 টাকা।
জি, এটা সর্বনিম্ন এক গেট নিতে হবে।
সর্বনিম্ন এক গেট নিতে হবে।
এই দেখেন বিদেশি মাল হলো একটা এক ডিজাইন, আপনার এক কালার হয় না, একটা এক কালার, একটা কালার সাথে একটা কালার মিশবে না।
হুম হুম। এক কালার মিশবে না।
এই যে দেখেন একই সব 80 টাকা সব।
এটা কত ভাই? 80 টাকা।
জি, এই দেখেন এটা চেন সাথে গুদাম আছে, ডাবল করা। এই দেখেন অনেক উন্নত, এগুলো বিদেশি তো অনেক উন্নত এগুলো।
ওরে ভাই রে ভাই, একবারে। হ্যাঁ, হাওয়া বাতাস কিছু ঢুকতে পারবে না।
এই দেখেন না না এগুলো যা ওই দেশে বাইরে, এগুলো বরফ জমে ওই দেশের মাল এগুলো।
হ্যাঁ, কত টাকা ভাই?
এটা 80 টাকায়, ভেতর গাইড নেবে 80 টাকা।
80 টাকা।
জি, সর্বনিম্ন এক গাইড নিতে হবে।
সর্বনিম্ন এক গাইড নিতে হবে।
জি, এই যেটাও দেখেন এটা বাইকা লাগো একদম অনেক বরফ জমে ওই দেশের মাল।
হুম হুম হুম।
এই দেখেন ভেতরে শেরপা অনেক অনেক উন্নত। এই দেখেন, এই দেখেন মোটা শেরপা দেওয়ার ভিতরে।
ফুল শেরপা। হুম, মোটর শেরপা।
জি, 80 টাকা, 80 টাকা।
কত টাকা ভাই? 80 টাকা।
এটা গাইড যারা নেবে আবার আমরা খুচরা নাই, আবার গাইড নিতে হবে।
এভারেজ। হ্যাঁ, সর্বনিম্ন 13,000 থেকে 15,000 18,000 পর্যন্ত গাইড আছে।
জি, 18,000 টাকা, 18,000 টাকা। জি, এই দেখেন এটাও ব্র্যান্ডের, এই দেখেন এটাও ব্র্যান্ডের।
হ্যাঁ, একবারে ফুল ব্র্যান্ড। এটা কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা একই রেট, 80 থেকে 80 টাকা পিস কেনা পড়ে, 80 82 টাকা পড়ে এরকম।
80 টাকা। হুম, 80-82 টাকা পড়ে। আচ্ছা, আর আপনার 13,000 থেকে শুরু করে 18,000 পর্যন্ত এই গাইড কালেকশন আছে, বড়দের জ্যাকেট এগুলো।
18,000 পর্যন্ত, 18,000 পর্যন্ত। বড়দের জ্যাকেট, বড়দের জ্যাকেট। জি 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 জি,
হ্যাঁ, এই যে দেখেন কি পরিমাণ ভাইয়ের কাছে কালেকশন। হ্যাঁ, আজকে মার্কেট আমরা এখন বন্ধ করে দিয়েছি, তার হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। গোডাউনে গেলে কিন্তু আরো ভরপুর, মানে এখানে জাস্ট আমরা স্যাম্পল, সব স্যাম্পল এখন নাই এখানে, তারপরেও আমরা দেখাচ্ছি।
আমার এখানে তো জায়গা মানে মাল বেশি গোডাউন রাখি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এবার তো শীত এখন পর্যন্ত আসে নাই, কাছাকাছি আসছে নাকি?
জি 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 জি।
হ্যাঁ, শীত এখন কেমন, প্রাইস কেমন থাকবে?
এখন মালের রেট কম আছে, শীতের প্রথম তো এখন মালের রেট অনেক কম আছে, বাজার অনুযায়ী মাল দাম রেট কম এখন। শীত আসলে দাম বাইরে যায়।
রেট কম, দাম বেড়ে যায়, শীত আসলে দাম বেড়ে যায়।
জি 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 জি
তা আজকে আমরা এই যে বেলগুলো দেখছি, অনেক ধরনের বেল কালেকশন আছে।
জি। আমাদের কাছে আছে আপনার বাচ্চাদের বেবি স্যুটের বেল, এরপর বাচ্চাদের জ্যাকেটের বেল, তারপরে বড়দের জ্যাকেটের বেল, বড়দের টুপি গেঞ্জি, বড়দের জ্যাকেট, তারপরে বড়দের ব্লেজারের বেল, কম্বলের বেল।
হুম জি হুম কয়টা দেশের প্রোডাক্ট আছে আমাদের?
খ্যাত আমাদের কাছে আছে জাপান, কোরিয়া, চায়না, তাইওয়ান, চার রাষ্ট্রের মাল আছে।
হুম চার রাষ্ট্রের মাল আছে।
জি,
আচ্ছা, সারা বাংলাদেশে এগুলো কুড়িয়ে দিচ্ছেন,
সারা বাংলাদেশে আমরা কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিই সারা বাংলাদেশে।
কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছেন, অথবা সরাসরি আসার জন্য অ্যাড্রেসটা একটু বলবেন।
জি, এটা ঢাকা সদরঘাট, চাঁদপুর লঞ্চঘাট।
চাঁদপুর লঞ্চঘাট এসে ফোন করলেই হবে।
জি জি জি।
আচ্ছা,
দেখেন, এটা মাল থাকবে 350 থেকে 400 পিস গাড়ির ভিতরে, 350 থেকে 400 পিস।
350 থেকে 400 পিস থাকবে গাইডের ভিতরে।
জি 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 জি। এটা রেট পড়ে আপনার 25 থেকে 27 টাকা।
25 থেকে 27 টাকা মাত্র,
জি জি, মাত্র। এটা বেলের দাম মাত্র 10,000 টাকা, 350 থেকে 400 পিস।
10,000 টাকা।
জি, এই দেখেন আমার এটা বিদেশি মাল, একটা এক ডিজাইন।
জি হুম
এই দেখেন, এটা বাচ্চাদের ব্লেজার।
হুম
এই দেখেন, মাত্র 25 থেকে 27 টাকা পিস কেনা পড়ে।
জি আচ্ছা,
এই দেখেন এক একটা এক ডিজাইন, এটা মেয়েদের। এই দেখেন আনকমন একটা ডিজাইন, এটা 25 থেকে 27 টাকা পিস পড়ে।
হ্যাঁ, কত টাকা ভাই
এভারেজ নিলে যারা গাইড নেবে 25 থেকে 27 টাকা পিস পড়বে।
এভারেজ?
জি, এই দেখেন একটা এক ডিজাইন।
হুম
এই যেটা বাচ্চাদের গোলগলা গেঞ্জি, এই দেখেন এটা ছেলেদের গোলগলা, 25 থেকে 27 টাকা পিস কেনা পড়ে এভারেজে।
হুম হুম এভারেজে।
জি, যারা বেল নিবে তো তারাই একমাত্র নিবে।
আচ্ছা,
এই দেখেন, এটা হলো মেয়েদের।
হুম মেয়েদের।
হ্যাঁ, এটা মেয়েদের। এটা এগুলো পরে গাড়ির মধ্যে এগুলো পড়বে, সব মিলানো পড়বে।
হুম হুম এগুলো কত করে?
এই দেখেন, এবারে সব 25 থেকে 27 টাকা। যারা গাইড আলাম গাইড নেবে 25 থেকে 27 টাকা।
25 থেকে 27 টাকা, এত সুন্দর সুন্দর।
জি, এটা 350 থেকে 400 পিস, এর দাম মাত্র 10,000 টাকা।
হুম 10,000 টাকা না?
জি, এই যে দেখেন, এক একটা 25 থেকে 27 টাকা।
হুম 25 থেকে 27 টাকা এগুলো। হ্যাঁ হুম
জি, এই যে দেখেন, এটা টুপিওয়ালা বাচ্চাদের। এই দেখেন, এ না না, এটা 25 27 টাকা, এটা বাচ্চারা দিন এটাও পড়বে।
ভাই এটা কত ভাই? 100, তাই না?
জি জি, 25 থেকে 27 টাকা পিস পড়বে।
হুম জি
এই দেখেন, এটা একটা এক ডিজাইন, এটা একটা এক ডিজাইন থাকে।
হুম এটা কত ভাই?
এই যে দেখেন নানকুমান, একই 25 থেকে 27 টাকা পিস কেনা পড়ে মাত্র মাত্র 350-তে।
মাত্র, কিন্তু এক বেল নিতে হবে।
হ্যাঁ, এক বেল নিতে হবে। এই দেখেন, এই যে বাচ্চাদের এরকম জ্যাকেটও পড়বে সাথে, 25 টাকা 27 টাকা পিস কেনা পড়ে।
হুম হুম আচ্ছা,
একটা গাড়ির দাম 10,000 টাকা, মাল থাকবে 350 থেকে 400 পিস।
হুম
এই দেখেন, এটা বাচ্চাদের টুপিওয়ালা,
জি এটা কত?
দেখেন এটা 25 থেকে 27 টাকা পড়ে কেনা। যারা আলাম গাইড নেবো 25 থেকে 27 টাকা পিস কেনা পড়ে।
সেম। হুম
আর এটা হলো বাচ্চাদের বয়েজ জ্যাকেট।
বয়েজ জ্যাকেট। হ্যাঁ,
হ্যাঁ, এটাতে শুধু জ্যাকেট, বাস এটা অন্য কিছু থাকবে না, শুধু জ্যাকেট থাকবে, শুধু জ্যাকেট।
শুধু জ্যাকেট থাকবে
এটা বেল হলো আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা।
মাল থাকবে 180 থেকে 200 পিস।
আচ্ছা, কোয়ান্টিটি।
এই দেখেন, হ্যাঁ, 180 থেকে 200 পিস থাকবে।
হ্যাঁ হুম এটা কত ভাই?
গাড়ি হলো 15,000 টাকা। এই 70-75 অ্যাভারেজ কেনা পড়ে এটা। হ্যাঁ, অ্যাভারেজ কেনা পড়ে।
70-75 টাকা পিস পড়ে এভারেজ।
জি জি, এটা না, এটা হলো বয়েজ জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট, শুধু জ্যাকেট, শুধু জ্যাকেট।
বেবি হ্যাঁ, বয়েজ জ্যাকেট। ও আচ্ছা, শুধু জ্যাকেট।
এই দেখেন একে 70 বস্তু কেনা পরে এটা গাইড 15,000 টাকা, শুধু জ্যাকেট এটা।
এটা কত ভাই? শুধু জ্যাকেট 15,000 টাকা।
জি, শুধু জ্যাকেট 15,000 টাকা। জি, গেঞ্জির গাইড, এই দেখেন গোলগলা গেঞ্জির গাইড, এটা গাইড মাত্র 10,000 টাকা।
10,000।
এখন দাম কম, মাত্র 10,000 টাকা এখন।
এটা পার পিস কত পড়ে ভাই?
এটা 250 পিস থাকে, এটা পার পিস মাত্র 40 টাকা পিস কেনা পড়ে, এটা 40 টাকা পিস কেনা।
250 পিস থাকবে, 40 টাকা পার পিস পড়ে।
জি, এটা গোলগলা গেঞ্জি, এই যে দেখেন এটা হলো গোলগলা গেঞ্জি, মাত্র 40 টাকা পিস কেনা পড়ে।
মাত্র 40 টাকা। জি,
জি হ্যাঁ, তারপর আছে টুপিওয়ালা গেঞ্জি বেল, আমাদের কাছে হুডিয়ালা গেঞ্জি যেটা বলে, হুডিয়ালা গেঞ্জি, এই যে হুডিয়া, প্রত্যেকটা হুডি আছে, হুডিয়ালা।
প্রতিটা হুডি আছে, টুপিওয়ালা।
জি, এটা বেল হলো 12,000 টাকা।
বেল 12,000 টাকা।
জি, মাল থাকবে 200 পিস।
এটা কোন দেশের?
এটা হলো চায়ন আছে, চায়নার আছে, দুই দেশি।
আচ্ছা, দুই দেশের। হ্যাঁ,
জি, এটা 12,000 টাকা, 200 পিস মাল থাকবে। 60 টাকা পিস কেনা পড়ে, অলরেডি 60 টাকা, শুধু 60 টাকা।
60 টাকা করে কেনা পড়ে।
যেটা গাইড নেবে 60 টাকা পিস কেনা পড়বে। এই দেখেন একই একই সব একদম।
এটা কত ভাই? এটাও 60 টাকা।
হ্যাঁ, শুধু 60 টাকা পিস, একটা এক ধরনের কালার পড়বে। এই যে দেখেন, এই দেখেন প্রত্যেকটা চেন আছে, ভেতর শেরপা দেওয়া, এই দেখেন।
শেরপা দেওয়া।
হ্যাঁ, টুপিওয়ালা গেঞ্জি মাত্র 60 টাকা পিস কেনা পড়ে, শেরপা আছে ভিতরে, এই দেখেন আনকমন, একদম হ্যাঁ আনকমন, 60 টাকা পিস কেনা, মাত্র 60 টাকা পিস কেনা পড়ে।
হ্যাঁ, একবার আনকমন। হ্যাঁ, মাত্র কয় টাকা? 60 টাকা। বেল্টে কত পিস থাকবে?
200 পিস থাকে 12,000 টাকা, 200 পিস। এই যে দেখেন, এই একটা এক একটা বিদেশি মাল, একটা এক ডিজাইন, এই দেখেন লোগো দেওয়া আছে একদম অরিজিনাল, অরিজিনাল নিখোঁজ, একটা অরিজিনাল।
একবার অরিজিনাল লোগো দেওয়া।
এই দেখেন মাত্র 60 টাকা পিস কেনা পড়ে, কাট দিলে 12,000 টাকা।
গাইড 12,000 টাকা।
জি, এই যে দেখেন এটা একটা এক ডিজাইন, এই দেখেন এটা শেরপা ভিতরে একটা আনকমন শেরপা, এই দেখেন 60 টাকা পিস কেনা পড়বে।
60 টাকা পিস কেনা পড়বে। হ্যাঁ, গাইড 12,000 টাকা, কিন্তু এক গাইড নিতে হবে সর্বনিম্ন, সর্বনিম্ন এক গাইড।
জি, এই যে দেখেন গাইড 12,000 টাকা। এক গেট দেবো, খুচরা না, খুচরা বিক্রি করি না, এক গেট।
হ্যাঁ,
জি, এই যে দেখেন মাত্র 12,000 টাকা।
জি। এগুলো কীভাবে নেবে? অনেক কালেকশন দেখলাম।
আমরা সারা বাংলাদেশে আপনি কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে দিই। যারা দূরে আশপাশে, যারা ঢাকার আশপাশে যারা, তারা এসে নিয়ে দোকান আসতে পারে, ঠিক আছে। আর ঢাকার বাইরে যারা, তাদেরকে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দিই।
কন্ডিশনে পাঠিয়ে দেবেন।
জি জি,
আচ্ছা, আমরা একটু কয়েকটা কোনটা কোন বেল একটু দেখাইতে।
এই যেটা দেখেন, এই মালটা প্রথম দেখেন, এটা এই গেটের বিল, এই গেটের সবচেয়ে ভালো বিল এটাই দেখেন, এই গেটের বিল।
ভালো বেল না?
জি, এইদিকে এই গেটের মাল, এটা বড়দের জ্যাকেট এটা।
এ গ্রেডের, হ্যাঁ, বড়দের জ্যাকেট।
জি জি, এই যে এটাও, ওইটা হলো চায়না, এইটা হলো আপনার তাইওয়ানের বেবি স্যুট এটা।
আচ্ছা, কোন দেশের এটা? বেবি স্যুট তাইওয়ানের, বাচ্চাদের জ্যাকেট না?
যেটা এটা হলো বয়ের জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট।
এই বাচ্চাদের এই জ্যাকেট কত?
জি, এটা হলো কম,
গাইড।
এটা আপনার 15 থেকে শুরু করে 18,000 পর্যন্ত আছে। জি জি, এটি আপনার 12 থেকে শুরু করে 14,000 পর্যন্ত আছে।
আচ্ছা, আর এই যে এটা এই তাইওয়ানের?
না, এটা দেখেন, এটা হলো কম্পোর্টের বেল, এই দেখেন এক কম্পোর্ট, এটা খেতা কম্বল বলে।
আচ্ছা, গাইড। হ্যাঁ, কম্পিউটার মেলা খেদা কম্বল না?
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন একদম চকচকা মাল, এটা কুরিয়া থেকে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কুরিয়া থেকে না?
এই যে দেখেন অনেক উন্নত জিনিস, এই দেখেন একদম চকচকা, এটা কুরিয়া, কুরিয়া, যে মেড ইন কোরিয়া লেখা আছে।
ওরে ভাই রে ভাই, কুরিয়ার মাল না? Made in Korea.
হ্যাঁ, এটা হলো 18,000 টাকা।
আচ্ছা, এটা কত ভাই গাইড? 18,000 টাকা না?
জি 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 জি, এই যে এটা হলো জ্যাকেটের বিল, এটা জ্যাকেটের বিল, এটা হলো বাচ্চা জ্যাকেটের বিল।
আচ্ছা, এবং গাইডে গাইডে নিতে হবে। হুম
এই দেখেন, এই দিকটা দেখেন একদম চকচকা।
হুম আরে ভাই কি ছিঁড়তে আছেন গা ভাই?
এই দেখেন, দেখানোর জন্য আপনার করছি, এই দেখেন একদম চকচকা, একদম শোরুম থেকে ঢুকে দিয়েছে, এরকম চকচক করতেছে, দেখছেন?
হ্যাঁ, চকচক। এটা কোন দেশের?
এটা হলো চায়না।
চায়না না?
জি, এটা আপনার বেল হলো আপনার 15 থেকে শুরু করে 18,000 পর্যন্ত আছে, 18,000 পর্যন্ত।
এই বেল কত ভাই? 15 থেকে শুরু করে 18,000 পর্যন্ত।
জি,
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে যেটা হলো গোলগলা গেঞ্জির বেল, শুধু গোলগলা পড়বে, কলাওয়ালা মিক্স পড়বে, গোলগলা গেঞ্জি কলাওয়ালা গেঞ্জি মিক্স পড়বে।
হুম হুম
তারপরে যেটা হলো বাচ্চাদের বেবি স্যুটের বেল। হ্যাঁ, এই যেটা হলো বড় জ্যাকেটের বেল।
বেবি বেল না? বড় জ্যাকেটের বেল।
হ্যাঁ, এই যে এটা বেবি স্যুটের বেল, দেখেন, এই দেখেন, এদিকে আসেন, এটা খুলে দেখে আসেন, এই দেখেন, এই দেখেন একদম নতুন মাল, নিউ মাল একদম।
কি ভাই? ওরে ভাই রে ভাই, খুলতেছে একবারে নিউ না,
এই দেখেন একদম চকচক করতেছে, সব মাল চকচক করতেছে। এই দেখেন বেশ, এটা হলো চায়নার, এটা হলো এই গ্রেডটা ভালোটা আর কি।
ফ্রেশ। এটা কোন দেশের ভাই? চায়না না?
এটার মধ্যে কম দামি আছে, এটা ভালোটা।
এগুলো ভালোটা। এটা কত?
এটা গাড়িটা আপনার 7,000 থেকে শুরু করে আপনার 10,000 পর্যন্ত আছে, 10,000 পর্যন্ত আছে।
7,000 থেকে শুরু করে 10,000 পর্যন্ত আছে।
জি জি,
আচ্ছা, যারা চান এইভাবে বেল্ট চান, হ্যাঁ, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের বেল্টগুলো নিতে পারেন। ভাই তো কুরিয়ার মাধ্যমে দিচ্ছে অথবা সরাসরি সুন্দরবনে পাঠিয়ে দেন,
আমরা সারা বাংলাতে সুন্দরবনে পাঠিয়ে দিই। আজকে অনেক মাল পাঠাইছি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাই। অল্প টাকা অ্যাডভান্স করলো, অ্যাডভান্স টাকা মাল বুঝতে পাই তারপর টাকা দেবে, এটা কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই।
টাকা দেবে, কোনো ঝামেলা নেই। তাই দর্শক এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ঠিক আছে, অনেক।